নিজের বাড়ির প্রতিটা জিনিসের প্রতি খুব মায়া থাকে, তাই না? সবারই মনে হয় এরকম হয়। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে আমি দেখাবো আমাদের বাসার কবুতর কতগুলা, আর এই কবুতরের জন্য আমরা মানে বাসা নতুন করে আর কি দেওয়া হচ্ছে। ওদের দুইটা বাসা ছিল আগে, তো এই দুইটা বাড়ি আর কি, এই বাড়ি দুইটা ছিল পুরাতন হয়ে গেছে, মানে ঝড়ে তো বেহাল অবস্থা হবে, ঝড় আসার আগেই ঠিক করতে হবে। এদিকে এটা নতুন কেনা হয়েছে, তো এই বাক্সটা আর কি মানে বাসাতে নেওয়া হবে। এদিকে লোক নিয়ে আসা হয়েছে, এনাকে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে। তো উনি আবার ক্যামেরা দেখে আর কি সে বলতেছে উঠবে, তাই নিয়ে নিলাম আর কি। এদিকে উনি খাচ্ছে, আর একজনই নেওয়া হয়েছে, সাথে আমার ভাইও কাজ করবে। আর এই তো কাজে লেগে গেছে। আসলে নিজের কাজ যত মন দিয়ে করা যায়, অন্যরা কিন্তু নিজের কাজ মানে পরের কাজ পরের মতোই তো করে। তো আমার ভাইয়ের এই তো স্বাস্থ্যের অবস্থা আলহামদুলিল্লাহ, মানে মাশাআল্লাহ বলবো, সে অনেক শুকনা, তারপরও সে মানে আর এই কবুতরগুলো তারই আসলে তারই ছিল, কিন্তু তার থাকার কারণে এখন বাসায় তো সে থাকে না, পড়াশোনায় ব্যস্ত, সে বাসায় থাকেই না বলা চলে, মানে বাইরে থাকে। তো সেও আর কি আসছে, এই আসার সুবাদে তাকে দিয়েই ঠিক করানো হচ্ছে। আর এদিকে কতটা ভালোবাসা থাকলে যে এই পুরাতন বাসাগুলা মানে কবুতরের পুরাতন ঘরগুলা হাত দিয়ে দিয়ে মানে সব আর কি ময়লা পরিষ্কার করতেছে, বুঝতে হবে কতটা ভালোবাসা। আর এদিকে পুরাতনটা মেরামত করা হচ্ছে, ওনাকে নিয়ে আসা হয়েছে। উনি একা আসলে যে কোনো কাজে একা করা যায় না, আরেকজন লোক লাগে, তো সেই জন্য আমার ভাইয়ে করতেছে। আর এটা নতুন বাসাতে এক সাইডে উঠাই দিছে। আর এই নতুন বাসায় আসলে পুরাতন বাসায় অনেক ডিম ছিল, বাচ্চা ছিল, সেই ডিম বাচ্চাগুলো আমরা ডিমগুলো ফেলে দেওয়া হয়েছে, আর বাচ্চাগুলো আলাদা খাঁচাতে রাখছি, ওগুলো আর দেখাতে পারি নাই, সরি। তো এই আর কি কবুতরের জন্য মানে, আর ওরা এতটা আরামপ্রিয়, কবুতর কিন্তু খুবই আরামপ্রিয়। আর এই তো এই যে পুরাতন বাক্সর যেগুলা মেরামত করে আবার দরজা যেটাকে বলে আর কি, ঝাঁপ বলি আমরা, এখন কে কোথায় বলে জানি না। আর এদিকে ছাগলগুলা তো কি বলবো, ছাগলগুলো আমাদের না, ওরাও মানে কি হলো এই টিনের পর দিয়ে যাই হোক, তো এখানে বড় করে আর কি মজবুত করে করা হচ্ছে সিমেন্টের খুঁটি দিয়ে। এদিকে এই তো আবার এই উপরে চাল দিয়ে দেওয়া হচ্ছে যেন বৃষ্টির পানিতে বাক্সের ভিতরে মানে পড়ে না যায়। আর আমার তো মনে হয় সবাই এমন করে, বাসার মানে বাড়ির প্রতিটা জিনিসের প্রতি মায়া থাকে, সেটা হোক প্রাণী পশু যাই হোক না কেন, যে কোনো জিনিসই। আমার তো এরকমই হয়, মেয়েরা মনে হয় এরকমই হয়, বা ছেলে মেয়ে উভয়ই সবারই। আর এই তো বৃষ্টি অলরেডি নেমে আসছে এই চালের পর। আর আমাদের এখানে শুধু এইগুলাই না, আরও অনেক কবুতর আছে, সেটা হলো মানে গাছে বৃষ্টিতে আর কি, আর এরা খাওয়ার জন্য আর কি চালের উপর ওয়েট করতেছে, বৃষ্টিতে ভিজতেছে। আর আমাদের মানে আমরা কবুতরকে খেতে দেই একদম আমাদের বারান্দাতে, মানে এটা বুঝতে হবে যে কতটা ভালোবাসা থাকলে যে এদের মানে একদম বারান্দায় নিয়ে এসে খাওয়ানো হয়। আর এরা ভালো, খাওয়ার সময় এসে মানে আসবে আবার চলে যায়। আর ওদের কিন্তু রাতে ওরা এই নতুন বাড়িতে মানে ঢুকবেই না, কারণ ওরা তো আতঙ্ক, কেউ বাচ্চা রেখে গেছে, কেউ ডিম পেড়ে গেছে, তো ওদের নতুন বাসায় একটু আতঙ্ক। এই তো গাছে গাছে দেখাচ্ছি, মানে বেলা শেষে হয়ে যাচ্ছে, বৃষ্টি নামতেছে, ওরা আসলে ওদের বাক্সে একবার আসতেছে আবার উড়ে যাচ্ছে, মানে ওরা ভয় পাচ্ছে যে আমাদের বাসাটা কি হলো, ওদের বাচ্চা আছে, কেউ ডিম পাড়ছে। আসলে ওরা মানুষের মতোই কথা বলতে পায় না। আর রাতের ভিডিওটা এই তো, মানে ওই দিন কেউই বাক্সে ঢোকে নাই, সবগুলা একসাথে, আরও কিছু গাছে আছে। তো ভিডিওটা কেমন লাগছে জানিও। বাসার মানে প্রতিটা জিনিসের প্রতি মনে হয় সবারই মায়া থাকে, আর এটাই আমি দেখলাম। আর কার কার বাসায় এরকম পায়রা বা কবুতর আছে সেটাও জানিও। আর এই যে কিছু ঢুকছে বাক্সে, আর পুরো ইয়ে ফাঁকা, একদমই ফাঁকা। আর ওরা সব কি সুন্দর একসাথে দলবদ্ধভাবে আছে, তাই না? মানে একটা আতঙ্ক ওদের জন্য। আমাদেরও সেদিন সারা রাত আমরা ঘুমাইনি, কারণ বিড়াল বা অন্য কোনো কিছু এদের ধরবে বলে। তো ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।